আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা রুটিন প্রকাশিত হয়েছে। 2024 শিক্ষাবর্ষের মাধ্যমিক পর্যায়ে সকল শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সময়সূচি বা রুটিন প্রেরণ করা হয়েছে। তোমাদের হচ্ছে 7 তারিখ থেকে জুলাই মাসের পরীক্ষাটা শুরু হবে, কারণ জুন মাসের শেষার্ধে ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন ছুটি থাকায় ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন জুলাই মাসের 7 তারিখ থেকে শুরু করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। তো আসো আমরা হচ্ছে এখন তোমাদের রুটিনটা দেখি। এই হচ্ছে তোমাদের পরীক্ষার রুটিন বা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের রুটিন। তো সপ্তম শ্রেণীটা দেখবো আমরা। 7 জুলাই পরীক্ষা শুরু। 7 জুলাই হবে তোমাদের ধর্ম পরীক্ষা, 9 জুলাই হবে শিল্প ও সংস্কৃতি পরীক্ষা, 10 জুলাই হবে বাংলা পরীক্ষা, 11 জুলাই ইংরেজি পরীক্ষা, 12 জুলাই 13 জুলাই কোনো পরীক্ষা নেই, 14 জুলাই হবে তোমাদের গণিত পরীক্ষা, 15 জুলাই হবে বিজ্ঞান পরীক্ষা, 16 জুলাই হবে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষা। তারপর 17 জুলাই তোমাদের কোনো পরীক্ষা নেই, 18 জুলাই হবে ডিজিটাল প্রযুক্তি পরীক্ষা, 19 জুলাই 20 জুলাই কোনো পরীক্ষা নেই, 21 জুলাই হবে জীবন ও জীবিকা পরীক্ষা, আর 22 জুলাই হবে স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষা। ঠিক আছে, তো এই হচ্ছে তোমাদের পরীক্ষার রুটিন এবং 7 জুলাই থেকে 22 জুলাই পর্যন্ত তোমাদের হচ্ছে এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনা হবে। এখানে বলা আছে দেখো, উল্লিখিত সময়সূচি বা রুটিন অনুযায়ী ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনা করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। ঠিক আছে, তো এই রুটিনটা তোমাদের সরকার থেকে প্রেরণ করা হয়েছে। তো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে দিলাম। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। তো আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।